কি বলবে?
শোনো, এখন আমার কাছে আছে কয় টাকা? এখন আমার কাছে আছে কয় টাকা একটু দেখি নাকি?
টোটাল চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এ ভাই পাঁচশো হয়ে গেছে, পাঁচশো টাকা।
হ্যাঁ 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 পাঁচশো টাকা হয়ে গেছে।
আমার কাছে এখন যে পাঁচশো টাকা আছে, এই পাঁচশো টাকা আমরা মূলত,
না না না, পাঁচশো তিরিশ টাকা, কারণ রোজ ভাই এখনো তিরিশ টাকা ডিউ রাখছে।
আচ্ছা ত্রিশ টাকা বাদ, ত্রিশ টাকার তথ্য বাদ, আমরা এই পাঁচশো টাকা দিয়ে কি কি করতে পারবো বলো তো? একটাই কাজ করতে পারি, সেটা হচ্ছে আমাদের যে সর্বশেষ কোর্সটা আছে থার্টি ডেজ কোর্স, ওই কোর্সটা আমরা কিনতে পারি।
মাইক্রোফোন নেন।
সো তোমার কাছে যদি এই পাঁচশো টাকা থাকে এই মুহূর্তে, তোমরা আমার মতো করে এখনই কোর্সটা কিনে নিতে পারো। সো কি করতে হবে, জাস্ট আমাদেরকে এখন না, কিছুক্ষণ পর কল করে ভর্তি হয়ে যেতে পারো। পলাশ ভাই আপনি কি বলেন?
এই টাকাটা দিয়ে আমি ভর্তি হব, সাবিত ভাই কিন্তু না, এটা আগেই বলে রাখছে, আমি বুকিং দিয়ে রাখতেছি। সো শুরুতে আমি ভর্তি হব, তাই সাবিত ভাই আমার পরে এবং পরে অ্যাক্সেস পাবে। সো তাড়াতাড়ি অ্যাক্সেস পাইতে, তাড়াতাড়ি সকল ক্লাসগুলো করতে, রেকর্ডেড ক্লাস তাড়াতাড়ি করতে এখনই ভর্তি হয়ে যাও। এখন আমরা ব্যস্ত আছি, এখন নক দিয়ে আসলে কোনো লাভ হবে না, কিছুক্ষণ পরে তোমরা নক দিলেই আমরা আপনার একটু খাওয়া দাওয়া করি, খিদা লাগছে, প্রচুর খিদা লাগছে। সাবিত ভাই দেখেন পুরা একদম, দেখো পুরো চুপসে গেছে, হ্যাঁ মানে একদম শুকায় গেছে পুরা। সো আমরা আগে খাওয়া দাওয়া করি, ইনশাল্লাহ পরে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, টাটা।